একখান খাওন বানাই হগলির জন্য, রুডি লইছি, পুর লইছি, কাটিয়ালমু সামান্য, একখান খাওন বানাই হগলির জন্য। দাদু কমুকি আর যেখানে ডুহি ভাই, ফেসবুকে আর ইউটিউবে যেখানেই ডুহি সেখানেই শুনবো একখান চা বানাই স্বামীর জন্য। ভাই এই হনতে হনতে মোর কানের পোক মনে হয় দৌড় মারছে, নাই মনে হয় একটাও কানে। আর এখন তামাই থেই গানই শেষ হয় না ভাই। এই গান হনতে হনতে মুই এখন এই মূল আসল গানই মুই ভুলি গেছি, কি যেন গান হেই তো মন মন নেই। যাই হোক গাইস, আজ কইলো এই দেখেন মোর বইনের লগিয়া মুই কত সুন্দর একখান রোল বানাইছি, কেমন হইছে একটু চাইয়ে দেখেন আমেরা কি একখানে মুদ্দে পিঠে না হইছে, মুই বুঝি ভালো হয় নাই তেমন, তো চেষ্টা করছি।
এ আপু মোর লাগে বানাইছো?
হয় হয় তোর লগি বানাইছি, দেখ দি খাইয়ে কেমন হইছে। ওই দেখ মিনি চিনি আইছে মগো, এ একটু দে মিনি চিনি রে, খাবি রে আস্তে খা, এই গরম কইলো। ওই দেখ মিনি চিনি হরে কেমন সেও সেও যে হরতে পারে, ভালো হইছে। এ খারা চিনি দিমু, তোরেও দিমু, মুই দিতে আসি। এই নে এই নে তোরে খাই, কেমন হইছে কষ কইলো। তার মুই একটু খাই দেই। আ মোর বইনে খায় কেমন দাঁড়া, আরে খোদা কেমন হইছে, আয় খাই কইলি নে দেহি।
এক সেই লেভেলের খাওয়ানো হয়েছে, মজাৎকার চমৎকার এককালে এক লাগে।
যাই হোক তার মুই একটু খাইয়ে দেহি মুডি পিড়ে কেমন হইছে, দেখতে তো ভালো হইছে, আল্লাহ জানে কেমন হইছে, খাইয়ে দেহি। ওরে বেটা আসলে সেই মজা হইছে, আমি এত ভালো খাও রাতে পেরে মিনি তোরা খাইছো, তোর চিনি খাইছো তোরা, এই এ হুন্নি যা কেমন হইছে কই যা, ভালো রে কবি কেমন হইছে।
না মাতারি, সেই হইছে, আসলে অনেক মজা হইছে মাতারি।
তুই এবার শুদ্ধ কথা হিকলি কার দে, মুই এটা টমেটো হইলি, ওমা টমেটোর মধ্যে দিয়ে একখান ফুড, আরে খোদা দেহি তো মোর বুইনিরে দেখাই কিনা, এ দেই আরে সকেলা তোমার দেই ফুডের দে সেই দেখাইতেছে সেই, ও তোমার দাদু গো সেই লেভেলের সুন্দর দেখাইতেছে, হ্যাঁ কামড় খান দিয়েছে ও।